আসসালামু আলাইকুম। আমাদের কাছে অনেক দিন পরে একটা সিলিং শট চলে আসছে। তো আমাদের এই চ্যানেলে অনেক দিন থেকে ভিডিও আপলোড হচ্ছে না। তো যারা আমাদের এই ভিডিওটা প্রথম দেখছেন তো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা অনেকদিন পরে একটা সিলিং শটের ভিডিও নিয়ে আসছি। চমৎকার একটা সিলিং শট। আসলে সুন্দর সিলিং শট খুঁজে পাইতে একটু কষ্ট হয়, সময় লাগে নিয়ে আসতে। তো আমরা অনেকদিন পরে নিয়ে আসছি এই সিলিং শটটা। তো যাদের আসলে এরকম সুন্দর একটা সিলিং শট দরকার তো তারা দেখেন এই সিলিং শটটা, জাস্ট এটার একবার লুকটা দেখেন কতটা সুন্দর একটা সিলিং শট। এবং এইটা ধরতে আসলে খুবই মজা। আপনার টোটাল এটা হচ্ছে এইট সেন্টিমিটারের একটা সিলিং শট। এবং দেখেন এটা চোখটা দেখেন, এটা ডেমন চোখের মধ্যে হবে। সাথে আপনারা ওয়াটার লেভেল পেয়ে যাবেন এবং টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এটার মধ্যে একটা লাল অথবা নীল আপনারা রেডিয়ামের তার লাগাতে পারবেন, সবই দেওয়া আছে। এটার সাথে আপনারা দুই পিস রাবার পাবেন আর কিছু অ্যাক্সেসরিজ পার্টস পেয়ে যাবেন। সেটা হচ্ছে যে এই দেখেন আপনার এক্সট্রা এক জোড়া নাট পেয়ে যাবেন এবং এক জোড়া এলেন কি পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা এটা মুভমেন্ট করতে পারবেন নাটগুলা। এবং এই এটা এটা আপনারা চাইলে দুইটা ইউজ করতে পারবেন। এই দুইটা আপনারা খুলে ইউজ করতে পারবেন। দেখেন এই দুইটা আপনারা খুলে এখানে কালারফুল নাট আপনারা লাগাইতে পারবেন। তো দেখেন এটার লুকটা আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, কতটা প্রিমিয়াম একটা লুক আছে এটার মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা সিলিং শট। আমার পার্সোনালি এইটা খুবই পছন্দ হয়েছে, যার কারণে আপনাদের জন্য আমি নিয়ে আসছি। এটা আসলে আমার নিজের পছন্দ না হলে আমি আপনাদের জন্য নিয়ে আসি না, কারণ আগে নিজে যেটা পছন্দ হবে সেটাই আমি বিক্রি করব। আর চেষ্টা করব সব থেকে কম প্রাইসে আপনাদেরকে এই সিলিং শটটা দেওয়ার জন্য। এটা দেখেন, এটা সিলিং শটটার কোয়ালিটি আমি বারবার দেখাচ্ছি, ফুল এসএস বডি, চকচকা ফিনিশিং এর একটা সিলিং শট। এবং এটা হচ্ছে আড়াইশো গ্রামের একটা সিলিং শট। এবং এটার যে কোয়ালিটি খুবই ভালো, এটার মধ্যে কোনো খাদ নাই, সলিড এসএস একটা সিলিং শট। আপনার মাথায় বাড়ি দিলে মাথাও ভেঙে যেতে পারে, এতটাই সলিড। তো এটা ধরতে অনেক আরাম, কারণ এটা সাইড দিয়ে আসলে খুব সুন্দর কার্ভ করা, যেটা বেশিরভাগ সিলিং শটে থাকে না। প্রফেশনাল যে সিলিং শটগুলো আছে সেগুলাতে এরকম কার্ভ করা থাকে। তো যাদের আসলে এরকম কার্ভের মধ্যে খুবই সুন্দর একটা সিলিং শট প্রয়োজন তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেই নাম্বারে আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, শুধুমাত্র কুরিয়ার চার্জ আমরা অগ্রিম নেই। তো এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা যারা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যাদের প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। এবং দেখেন আমি ভালো করে বারবার দেখাচ্ছি, অনেকে আসলে ছবি চায় যে ভাই ছবি দেন। আসলে ভাই দেখেন আমি ভিডিওতে খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছি, এখানে আসলে লুকানোর কিছু নাই, একদম সব স্পষ্ট, যা স্পষ্ট। আপনারাও ডেলিভারি ম্যানের কাছে দেখে নেবেন যে যা অর্ডার করছেন তা ঠিক মতো বুঝে পাইছেন কিনা, তারপরে আপনার টাকা দিবেন। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, শুধু কুরিয়ার চার্জটা নেই, কারণ অনেকে আসলে অর্ডার করে প্রোডাক্ট নেয় না, যার কারণে আমাদের অনেক লস হয়। তো এই জন্য শুধু আমরা অর্ডার অর্ডার কনফার্মের জন্য কুরিয়ার চার্জটা আমরা অগ্রিম নেই। তো যাদের এরকম সিলিং শট প্রয়োজন, আমাদের কাছে অভাব নাই, প্রায় কয়েকশো পিসের মতো আছে। তো যাদের প্রয়োজন তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন।